আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু দেশাল জাত সিন্ধি জাতের ষাঁড় গরু দেখাবো, খামার উপযোগী ষাঁড় গরু। কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। মালিককে
আমি
আপনি? নাম কি কাকা?
আব্দুল মুতালেব।
আব্দুল মুতালেব কাকা, কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটা আটের থেকে কিনছে,
এই হাট থেকে কিনছেন, মানে আপনি হাটে কিনে হাটেই বিক্রি করেন। জাত কি?
সেন্দে।
সিন্ধি। দর্শক সিন্ধি বলতেছে পাকড়া গরু। দেখতে পাচ্ছেন গরুটা অনেক ভালো, ওটার গ্রোথও অনেক ভালো হবে মনে হচ্ছে। মাথাটা একটু দেখিয়ে এদিকেই করেন তো। মাশাআল্লাহ,
তুমি আমার সঙ্গে দিলে না,
আপনার সঙ্গে তুলবো, ঠিক আছে। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁচানব্বই,
চাওয়া চাইলেই যে বিক্রি হবে ব্যাপারটা তো এমন না। বেচা বিক্রি একটা ধারণা দেন তো।
আশির উপরে একটু
আশির উপরে। তো কানে কানে কি একটু বলা যাবে কত দিয়ে কিনছেন? কত দিয়ে কিনছেন?
ওই ওইরকম ঘরেই কিনছি।
আশির ঘরে, তাই তো? তার মানে আশি প্লাস হলে ছেড়ে দিবেন। দর্শক কাকা বললো যে আশি দিয়ে গরুটা কিনা হয়েছে, আশি প্লাস হলে গরুটা বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন? ঠিক আছে, তো বিক্রি করেন, ভালো থাকবেন। হ্যাঁ কাকা, এটা কত চাচ্ছেন?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা শুনলেন, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। কত মাস বয়স?
নয় মাস।
নয় মাস। জাত কি?
এমনি সিন্ধি জাত।
সিন্ধি জাত। শুনলেন দর্শক, নয় মাস সিন্ধি জাত, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে, লাল গরু। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গরুগুলো, দাম দর জানানোর চেষ্টা করছি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বা, এটা জাত কি?
জি ভাই, যাচ্ছেন দি
জাত কি? সিন্ধি জাত। মাশাআল্লাহ গ্রোথ অনেক ভালো দর্শক, পাকিস্তানি সিন্ধি, আশি পার্সেন্টের উপরে আছে, দেখলেই বোঝা যাচ্ছে। ওটার ভবিষ্যৎ অনেক ভালো। বয়স কত মাস বলতে পারবেন?
দশ এগারো মাস।
দশ এগারো মাস। আপনি চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ছিয়াশি।
এটা আপনার চাওয়া?
ছিয়াশি।
চাওয়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, ছিয়াশি হাজার টাকা ভাই দাম চাচ্ছে খামার উপযোগী ষাট বাছুরটির। দেখতে পাচ্ছেন, বেচা বিক্রি একটা ধারণা দেন তো।
এটা বিক্রি উনআশি দেবো।
উনআশি। কয়টা নাড়ছেন? কয়টা নাড়ছেন?
বুঝিনি।
কয়টা নাড়ছেন গরু?
পাঁচ।
পাঁচটা নাড়ছে, উনআশি হাজার হলে বিক্রি করবে এটা। ঠিক আছে ভাই। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি খামার উপযোগী ষাঁড় বাছুরগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। আসসালামু আলাইকুম, আপনার গরু কি জাত? সিন্ধি। সিন্ধি জাতের ষাঁড় গরু, লাল ষাঁড়। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। দর্শক গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। কত মাস বয়স বলতে পারবেন? কত মাস বয়স? দশ মাস। কিনা গরু না বাসার গরু? বাসার গরু। চাচ্ছেন কত?
পঁচানব্বই।
চাওয়া।
শুনলেন, পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক, যখন গরু ক্রয় করবেন নাভিগুলো দেখবেন, গলকম্বল দেখবেন, নাভি দেখবেন, দেখে যাচাই করে গরু ক্রয় করবেন। বেচা বিক্রির একটা ধারণা দেন। নব্বই। ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি খামার উপযোগী ষাঁড় বাছুরগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে দেশাল জাত, দেশাল জাতের ষাঁড় গরু। ভাই দেশাল তো? কত মাস বয়স? বছর খানিক বয়স। চাচ্ছেন কত? এটা আপনার চাওয়া ছেষট্টি হাজার টাকা দাম চাচ্ছে গরুটার, দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি একটা ধারণা দেন তো। বাষট্টি, বাষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন।